এখনও ডাক্তার কিছু বলেনি, পরীক্ষা নিরীক্ষা চলছে, তারপর বোঝা যাবে আসলে কি হয়েছে। অবস্থা খুব একটা ভালো না। রাতে অনেকে বলছিল আর ফিরবে না আলম। সংবাদ মাধ্যমকে এভাবেই হিরো আলমের শারীরিক অবস্থার বর্ণনা দেন তার স্ত্রী। মঙ্গলবার হামলাকারীদের পরিচয় এখনো নিশ্চিত নয় বলে জানিয়ে বলেন, কারা হামলা করেছে তা এখনো বলা যাচ্ছে না। আশা করছেন পুলিশ তদন্ত করে দোষীদের খুঁজে বের করবে। আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ও সামাজিক যোগাযোগ মাধ্যমের পরিচিত মুখ আশরাফুল আলম ওরফে হিরো আলম দুর্বৃত্তদের হামলার শিকার হন। রোববার রাতে ঢাকার আফতাবনগর এলাকায় হামলার ঘটনাটি ঘটে। রিয়ামণি বলেন, আলমের মন খারাপ ছিল, তাই একা একটু ঘুরতে বের হয়েছিল। প্রত্যক্ষদর্শীরা বলেন, মোটরসাইকেলে আসা বেশ কয়েকজন তরুণ হিরো আলমের উপর অতর্কিতভাবে হামলা চালায়। স্থানীয়রা তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে। প্রথমে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান, তবে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসকদের পরামর্শে তাকে দ্রুত ঢাকার একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে দেখা যায়, হাসপাতালে বেডে শুয়ে আছেন হিরো আলম। তার মুখমণ্ডল ও শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন স্পষ্ট। তার পরনের টি শার্টটি ছিঁড়ে গিয়েছে। আরেক ভিডিওতে দেখা যায়, কয়েকজন ব্যক্তি মিলে আহত হিরো আলমকে অ্যাম্বুলেন্সে তুলছেন। তার মাথা ও হাতে ব্যান্ডেজ বাঁধা রয়েছে।